ফুল নিয়ে মানুষের এক তীব্র আবেগ রয়েছে। নিজের পছন্দের মানুষকে আমরা কখনো ফুলের সাথে তুলনা করি, আবার কখনো ফুলের শুভেচ্ছাময় মুহূর্ত তৈরি করি। ফুল হলো প্রকৃতির আত্মা। ফুল ছাড়া প্রকৃতি যেন প্রেমহীন জীবনের মতন। ফুলকে ভালোবাসে না এমন মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া একেবারে দুষ্কর। ফুলের সৌন্দর্য সবাইকে প্রচণ্ডভাবে বিমোহিত করে। ফুল আর ভালোবাসা যেন একই সুতোয় গাঁথা। ফুলকে ভালোবাসলে সুবাস পাওয়া যায়, কিন্তু মানুষকে ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। ফুল হলো নিষ্পাপ সৌন্দর্যের প্রতীক। ফুল হলো পবিত্র ভালোবাসা। নানা ফুলের মন কাড়া সুবাসে যেন মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়।
ফুলের কানে ভ্রমর এসে,
ফুল তুমি কেন এত মায়াবী, দু চোখ আমার বেঁধেছ মায়ায়।
ফুলের কানে ভ্রমর।
ফুল তুমিই শুধু তোমার তুলনা, ফুল তোমায় ছুঁয়ে দিলে রাগ করো না। ফুলের সাথে ভালোবাসা, ফুল নিয়ে কত কথা, ফুল নিয়ে কবি লিখে যায় কবিতা, প্রেমিক প্রেমিকা লিখে যায় ছন্দ। ফুল নিয়ে কথা বললে শেষ হবে না গন্তব্য। ফুলের মতো সুন্দর হোক আমাদের প্রত্যেকের জীবন। ফুলের সাথে কাটানো এতটুকু মুহূর্ত কার কাছে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন।